আসসালামু আলাইকুম। আমি আবারও তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি কথা বলবো যে সমস্ত শিক্ষার্থীবৃন্দ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, যারা ইন্টারমিডিয়েট ভর্তি হবে তাদের জন্য। যারা এসএসসি পরীক্ষায় উপজেলা পর্যায়ের স্কুলগুলো থেকে ভালো রেজাল্ট করেছ, মূলত তাদের জন্য এই কথা বলা। তারা অনেকে চেষ্টা করে যে এবার তারা ঢাকাতে ভর্তি হবে, জেলা পর্যায়ে ভর্তি হবে। আমার প্রশ্ন হলো, কিন্তু কেন? আসলে তুমি ঢাকাতে ভর্তি হচ্ছ, উপজেলা জেলা পর্যায়ে ভর্তি হচ্ছ, তুমি তো উপজেলা পর্যায়ে থেকেই ভালো রেজাল্ট করেছো, তাহলে এবার ঢাকা কেন? ঢাকায় গেলে কি বেশি জানা যাবে? অন্য বই পড়াবে না? ঢাকাতে যে কলেজে যে বইটা পড়াবে উপজেলা পর্যায়ে একই বই পড়ানো হচ্ছে। ঠিক আছে, আমি মানলাম যে ওইখানকার টিচার যে থাকবেন, এলাকার যে টিচার থাকবেন, হয়তো বা জানার মধ্যে কম বেশি হতে পারে, এটা স্বাভাবিক, মানুষ জানতেই পারে, কম জানতেই পারে, অস্বাভাবিক কিছু না। কিন্তু তুমি তো জানতে পারো, তুমি তো ভালো রেজাল্ট করেছো। যেই বইটা ঢাকাতে পড়াবে সেই বইটা কি এলাকায় পড়াবে না? একটা বইয়ের আদি অন্ত তোমাকে জানতে হবে, আর সে জানাটা তোমার দায়িত্ব। তুমি কোথায় গেলে ভালো রেজাল্ট করবে, কি পড়লে ভালো রেজাল্ট করবে, এটা তুমি বুঝতে পেরেছো, বুঝতে পারছো। ঢাকার নামি দামি যে প্রতিষ্ঠানগুলো আছে তারা কি তোমার রেজাল্ট করে দিবে? না, তুমি রেজাল্ট করবার নাম তাদের হবে। তুমি আজকে এলাকা থেকে গোল্ডেন পেয়েছ, নামটা কার হয়েছে? প্রতিষ্ঠানে, কিন্তু কোর্সের রেজাল্টকে তুমি করেছ। তুমি যেখানেই ভর্তি হবা সেখানেই প্রতিষ্ঠানটা সেরা হবে, কারণ তুমিই তো সেরা, তুমি প্রতিষ্ঠানকে সেরা করবে। এই জন্য আমি বলবো, ঢাকাতে বা উপজেলা পর্যায় থেকে জেলা পর্যায়ে দৌড়ানো দৌড়ি করার কোনো দরকার নেই। তুমি চেষ্টা করো তোমার এলাকায় থেকে তোমার পাঠ্য বইগুলো সর্বোচ্চ জানতে। ন্যাচারাল সিলেকশন এবং survival of the fittest, এই বিষয়গুলো আমরা বিবর্তন বিদ্যা বা অন্যান্য বিষয়ের মধ্যে পেয়ে থাকি। তুমি যখন এলাকা ছেড়ে, গ্রাম ছেড়ে তোমার পরিবেশ, যেখানে তুমি 15 থেকে 16টা বছর অতিবাহিত করছো, সেই পরিবেশ বাদ দিয়ে যখন ঢাকায় যাবা, জেলা পর্যায়ে যাবা, সেখানকার পরিবেশে তুমি তো নাও টিকতে পারো, তুমি তো আরও রেজাল্ট খারাপ করতে পারো। তোমার পড়ার আগ্রহ আছে, তুমি পরিবেশের সাথে টিকতে পারতেছো না, তখন কি করবে? তুমি যখন গ্রামে থাকবে তখন দেখো পরিবার তোমাকে সর্বোচ্চ সাপোর্ট দিবে, গ্রামের প্রতিষ্ঠানগুলোর শিক্ষক মণ্ডলী তোমাকে সর্বোচ্চ সাপোর্ট দিবে। পড়া তো দায়িত্ব তোমার, তুমি ভালো পড়লে রেজাল্ট তোমার হবে, সেটা যেখানেই থাকো না কেন। এই যে ভালো ভালো কলেজে দৌড়াচ্ছে সবাই, কেন দৌড়াচ্ছে? ওখানে গেলে সবাই কি ভালো রেজাল্ট করে? আচ্ছা দেখো, যারা গ্রাম থেকে ঢাকা যে ভালো কলেজগুলোতে ভর্তি হয়েছে, সবাই কি ভার্সিটিতে চান্স পেয়েছে? সবাই মেডিকেলে গিয়েছে? সবাই বুয়েটে গিয়েছে? না। সে দিনাজপুর থেকে একটা কলেজ, দিনাজপুর একটা সরকারি কলেজ থেকে মেডিকেলে কত কতজন, 20 জন, 25 জন, 30 জন করে চান্স পাচ্ছে। কিভাবে সম্ভব? দিনাজপুর তো আমাদের নর্মালি যে এলাকাগুলো আছে উপজেলা পর্যায়ে থেকেও অনেকটুকু দূরবর্তী বা দূরের বলা যেতে পারে বা একটু ভিন্নতা বলা যেতে পারে। তাহলে তারা যদি দূরে থেকেই এত কিছু করতে পারে, তোমার টার্গেটই তো এটা যে তুমি মেডিকেলে পড়বে, বুয়েটে পড়বে, হ্যাঁ, রুয়েটে পড়বে, বা যেখানেই পড়ো না কেন ভালো ভালো ভার্সিটিতে পড়বে, অথবা বিদেশে কোনো ভার্সিটিতে ভর্তি হবে, অ্যাপ্লাই করবে। এই জন্য তোমার কী দরকার? ভালো রেজাল্ট দরকার। তুমি যখন গ্রামে থাকবে, তোমার গ্রামের যে শিক্ষক মণ্ডলীগণ আছেন তাদের কাছ থেকে তুমি সর্বোচ্চ জানতে পারবে, কারণ তোমার জানার আগ্রহ আছে, তারা তোমাকে যথেষ্ট সময় দিবেন, তুমি তার সাথে মিশতে পারবে। কিন্তু ঢাকাতে গেলে তাই পারবে? কখনোই তাদের সাথে মিশতে পারবে না। তারা অনেক ব্যস্ত মানুষ, হ্যাঁ, তাদের ধারের কাছে যাওয়াও তো কষ্টসাধ্য। এখন আমার পরামর্শ হলো, প্রতিষ্ঠান সেরা না, সেরা হলো তুমি। তুমি যেখানে থাকবে সে প্রতিষ্ঠানে সেরা হবে। এজন্য আমি মনে করি তুমি দৌড়াদৌড়ি না করে তোমার লাইফটা সেটেল করো। গ্রামে থেকে ভালো প্রতিষ্ঠান, যেটাতে সবচেয়ে বেশি ক্লাস হয়, যেটার মধ্যে বেশি পড়ানো হয় বা পরীক্ষা নেওয়া হয়, অর্থাৎ তোমাকে বেশি সময় দিবে যে প্রতিষ্ঠান, তুমি সেই প্রতিষ্ঠানে ভর্তি হও। এটা তোমার জন্য ভালো হবে। এটাই তোমার সর্বোচ্চ একটা সুযোগ। ইন্টারমিডিয়েটে পড়াশোনাটা এত এত বেশি, ক্লাস 9 10-এ যা পড়েছ আসলে ইন্টারমিডিয়েটের 4 ভাগের 1 ভাগ বলা যায়, তারও কম হতে পারে। তো তোমাকে অনেক বেশি পড়তে হবে। তোমাকে ঢাকায় গেলে ওই পরিবেশে তুমি হাঁপিয়ে যেতে পারো। হ্যাঁ, দু চারজন ভালো করবে না এরকম বলছি না, দু চারজন তো ভালো করবেই, তো সবাই তো ভালো করবে না। এই জন্য আমি সবার উদ্দেশ্যেই বলছি, তোমরা গ্রামে থেকেই ইন্টারমিডিয়েট পড়াটা সম্পূর্ণ করো এবং ভালো জায়গায় ভর্তি হলে তুমি একাই দূরে চলে যাবে, তোমাকে একা যেতেই হবে। এই জন্য প্রথম টার্গেট হলো তোমার লাইফটা সেটেল করতে গেলে প্রথম টার্গেট হলো এইচএসসি পরীক্ষায় তোমাকে ভালো রেজাল্ট করতে হবে। শুধু ভালো না, সর্বোচ্চ ভালো রেজাল্ট করতে হবে। আর এর জন্য তোমাকে সর্বোচ্চ পড়াশোনা করতে হবে। আশা করি আমার কথা বুঝতে পারছো। বাহিরে দৌড়াদৌড়ি না করে নিজ এলাকায় যে প্রতিষ্ঠানগুলোতে বেশি ক্লাস হয় তুমি সেখানেই ভর্তি হও। এতে করে তোমার পরিবার এবং তোমার শিক্ষক মণ্ডলী সবাইকে তুমি পাশে পাবে। ধন্যবাদ সবাইকে।